আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম বাদল, আপনাদের এবং সারা আমাদের সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। এখন আমরা আপনাদেরকে বলেছিলাম যে কাদের ভাই ওমান থেকে আমাদের এই খেজুর বাগানের যে ভয়ঙ্কর পোকাগুলো আছে, রেড বিটল উইভিল, সেই পোকা থেকে রক্ষা করার জন্য আমাদের যে ওষুধটি নিয়ে আসছেন সেটি আমি কিভাবে রেডি করতেছি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখাবো। সারা দেশে খেজুর চাষি ভাই যারা আছেন পুরো ভিডিওটা দেখবেন, আপনারা শিখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ওষুধ দেওয়ার ব্যবস্থা করব। কারণ জানেন যে এই ভয়ঙ্কর পোকা কতটা ক্ষতি করে এবং এই একে প্রতিরোধ করার জন্য কত সময় ব্যয় করতে হয় আর কত খরচ করতে হয়। তো দর্শক, আমরা অলরেডি এই ফাঁদটাকে রেডি করার জন্য কাজ করতেছি। হ্যাঁ দেন, এখানে আমরা এখন দুইটা খুঁটি এখানে গেড়ে নিব। আর এখানে দেখতেছেন ওই যে বালতি আর ওষুধ। ওষুধটা কিভাবে মানে আনবক্সিং করে আপনাদের দেখাবো, কিভাবে কাজ করে সেটাও আমরা দেখাবো। আর দর্শক, আরেকটা বিষয় হলো আপনাদেরকে যেটা বলে বলি, কাদের ভাই বাসা টাঙ্গাইলে, টাঙ্গাইল থেকে যখন আমি এই ওষুধটা রিসিভ করে নিয়ে আসি, ওই যে দেখেন এই সেই ওমানের যে ব্যাগ, সে ব্যাগ ব্যাগও রয়ে গেছে। আর এই যে ভিতরে হলো ঔষধ, যে দেখতেছেন, আমি আপনাদের পুরাটা আনবক্সিং করে দেখাবো। আর সবচেয়ে মজার বিষয় হলো দর্শক, আমি যখন চন্দ্রা গাড়ির থেকে নামি তখন ওই ওই ওষুধটাই ওই ব্যাগের মধ্যে ছিল। ওই মুহূর্তে একটি রেড বিটল উইভিল আমার পিছু পিছু নিয়েছিল। তাতে বোঝা যায় যে ওষুধটা কত কার্যকর। আর বাস্তবতা তো আপনাদেরকে দেখাবো। আর কাদের ভাই যেটা বললো, তার বাসাতে একটা একটা রেখে দিয়েছিল, সেটা খোলার পরে সকাল বিকাল দুপুর তিন বেলা অনেকগুলো এই রেড বিটল উইভিল পোকা আস আসছিল ওখানে, পরে সেগুলো মেরে দিয়েছে। যাই হোক, আসলে আপনারা যদি ভালো নিয়তে কাজ কাম কাজকর্ম করেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা অনেক রাস্তা, সুন্দর সুন্দর রাস্তা দিবে। আর সেটাই হলো, যেমন এই পোকাটা নিয়ে খুব যন্ত্রণায় ছিলাম, আপনারা যারা বাগানে আছেন তারাও খুব যন্ত্রণায় থাকেন। তো আজকে পুরো সেট আপটা, যদি আবহাওয়া খুব খারাপ, তারপর চেষ্টা করতেছি পুরো সেট আপটা আপনাদের দেখানোর জন্য। দর্শক, আমাদের দুটি খুঁটি গাড়া হয়ে গেল, একটি অলরেডি সেট হয়ে গেছে। এই কাজটি করতেছেন আমাদের জব্বর ভাই। এটা এখন টাইট দেওয়া হবে। ভাই সোজা রাখেন, আমি আপনাদেরকে পুরাটা সরজমিনে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আশা করতেছি এটা যখন আনবক্সিং করে লাগিয়ে দেবো সাথে সাথেই রেড বিটল উইভিলের দেখা পেতে পারি আমরা, জানি না, যদি সেটা হয় তাহলে তো আপনারা বাস্তবতাটা বুঝতে পারলেন, আমি আমিও নিজে আপনাদেরকে দেখাইতে পারলাম। তো আশা করতেছি আর কি।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো পুরা বাগানে কিন্তু মাত্র একটা দিচ্ছি, এই একটাই কিন্তু ছয় মাস কাজ করবে। এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। আর এটা সাউথ আফ্রিকার একটি মেডিসিন, যেটাকে ওখান থেকে ওমানে আসছে, আর ওমান থেকে আমাদের কাদের ভাই নিয়ে আসছে। কাদের ভাই আমাকে গিফট করেছে বেশ কিছুই। উনি দুই প্যাকেট নিয়ে আসছিল, দুই এক এক প্যাকেটে দশটি করে থাকে। উনি একটি করে রেখে আমাকে নয়টি নয়টি করে আমাদের আমাকে গিফট করেছে। আমি ইনশাল্লাহ এর কার্যকারিতা ভালো দেখার সাথে সাথে অনেক বাগানিদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা বালতিটি বেঁধে দিয়েছি, আর ওই যে দেখতেছেন ওখানে পানি দিয়ে দিয়েছি। আর দূরে থেকে দেখাই আপনাদের, এই যে জাস্ট এরকম। এরপরে আমরা ওষুধটা আমরা আনবক্সিং করব। এই যে আপনাদেরকে দেখাই, ব্যাগটা নেন তো, একটা নেন, একটা নেন, একটা বের করেন। হ্যাঁ, এই যে আপনাদেরকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো উইভিল ম্যাগনেট, বুঝছেন তো? ম্যাগনেট তো অর্থ বোঝেনি, চুম্বক, মানে উইভিল মানে এই পোকাগুলারে সে চুম্বকের মতো নিয়ে আসবে। আচ্ছা, আমরা বাস্তবে প্রমাণ দেখব যে কিভাবে চুম্বকের মতো করে নিয়ে আসে। জব্বার ভাই প্যাকেটটা আনবক্স করতেছে, আনবক্সিং করতেছে, দেখেন।
পুরাটাই কারণ।
হ্যাঁ, কেটে দেন, কেটে বের করেন, আবার ভিতরে ই কেটে লাইন না, হ্যাঁ টান দেন, বাড়ি, হ্যাঁ বাইর করেন, বাইর করে দেখান। এই তো জাস্ট আপনার এই যে লিকুইডটা দেখতেছেন, এরকম একটা লিকুইড, জাস্ট আপনার এইরকম একটা লিকুইড। ওই দুটো গুনে আছে, নিয়ে আসেন ওই যে এর মধ্যে। আমি পুরা সেট করাটা আপনাদের দেখাইলাম। আর এখানে যখন ওই পোকাগুলো আসবে সাথে সাথে পানিতে মারা যাবে। আর বৃষ্টি হওয়ার কারণে পানি জমে যাবে বেঁধে আমরা দেখেন যে এখানে ছিদ্র করে চারদিকে চারটে ছিদ্র করে দিছি, অতিরিক্ত পানি পড়ে যাবে। কেন ওই বালতির ইয়ের মধ্যে রাখা আছে, দেন না কে, দুইটা দুইটা দুই খণ্ড রাখা আছে না, নিয়ে আসেন দেন।
এই যে দেখছেন তো পয়েন্টটা, দোকান ছিদ্র করাই আছে, দেন বাঁকা করে দেন, এটা বাঁকা করে দেন, হ্যাঁ। আর এটার লগে একটু ঝোলাই দিবেন, হ্যাঁ জাস্ট এই দেন আল্লাহ নিচ দিয়ে আটকে দেন, হ্যাঁ দেন এটা প্যাচ সোজা জিনিস একেবারে। বাস দর্শক, আমাদের সেট করা হয়ে গেল। আপনাদেরকে আমি দেখেন ঝুলাই দিয়েছি একটি, আরেক ছোট আরেকটি মেডিসিন আছে। দর্শক, আমরা ছোট একটি মেডিসিন এবং বড় একটি মেডিসিন লাগিয়ে দিয়েছি। এখন যদি বাগানে এই রেড বিটল উইবিল পোকা থাকে তাহলে অবশ্যই এখানে আসবে। আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে পোকাগুলো এসে পানিতে পড়ে। তো সবাই ভালো থাকেন। আশা করি প্রত্যেক বাগানিদেরকে আমরা এটা সহযোগিতা করতে পারবো এবং প্রত্যেক বাগানই এর দ্বারা উপকৃত হবে এবং এই ভয়ঙ্কর দুটি পোকা থেকে রক্ষা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।